আমার সামনে একজন দারুণ লোক পড়ছে চুকনগরের হাটে। উনি একজন খুবই একদম ভালো মানুষ। সালাম আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আপনার কি নাম?
আমার নাম মোহাম্মদ আবু বিস্বাশ।
আবু বিস্বাশ, বিশ্বাস সাহেব, আপনি কি এই অঞ্চলেই থাকেন না বাইরেও কোথায় যান?
জি। আমি এই অঞ্চলে বাইরেও যাই।
বাইরে যান, বাইরে কোথায় কোথায় যান?
বাইরে ঢাকা, গাজীপুর, সায়দাবাদ, নারায়ণগঞ্জ, পাগলা, নবীনগর, সব জায়গায় আমি ঘুরি।
আপনি তো একজন ভাইরাল ব্যক্তি।
হ্যাঁ, আমি একজন ভাইরাল।
হ্যাঁ, ভাইরাল ব্যক্তি, তাই না?
জি, জি।
আপনার সাথে দেখা হয়ে তো আমি নিজেকে ধন্য মনে করি।
আলহামদুলিল্লাহ।
আমার মনে হয় আমার এই ভিডিওটা ভালো হচ্ছে। দর্শক যদি ভালো লাগে তাহলে আগা করে দেখবেন।
আগা করে।
আচ্ছা, আপনি কত বছর ধরে এই কাজ করেন?
আমার এই ব্যবসা বয়স 29 বছর।
29 বছর এইভাবেই আল্লাহ চালাচ্ছে।
আলহামদুলিল্লাহ। চালানো মালিক আল্লাহ।
আপনার সংসার মানে আপনার সংসারে কতজন লোক?
আমার সংসারে 5 জন।
পাঁচজনকে আল্লাহ চালাচ্ছে ইল্লা আপনি।
হ্যাঁ।
এই ঘুরে গাড়িয়া মানে আপনি দেখাচ্ছেন, এই ব্যাস ধরেছেন যাতে দর্শকের দৃষ্টি আকর্ষণ হয়।
হ্যাঁ, হ্যাঁ, এই হ্যাঁ। অবশ্যই, অবশ্যই।
হ্যাঁ, যারা কিনবে তারা যেন আপনার হাতে বোঝে।
তারাও মনে আনন্দ পায়, অর্থাৎ ভাজা ভালো, খাইয়ে সুনাম করে, সব জায়গায় আমার ভাজা বিক্রি হয়।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, যাই হোক, আমার কাছে আপনাকে দারুণ লাগতেছে, আমার কাছে খুবই দারুণ লাগতেছে।
আলহামদুলিল্লাহ। জি জি,
দর্শক আপনারা এই ভিডিওটা আগা করে দেখবেন।
অবশ্যই।
হ্যাঁ, আপনার পাঁচজন লোক, ছেলে কয়টা মেয়ে কয়টা?
আমার ছেলে একজন, মেয়ে তিনজন।
মানে এরা কি কোনো লেখাপড়া করে না কর্মের পরে আছে?
না না না, সব কর্মে করে আছে। হ্যাঁ, মেয়ে বিয়ে শাদী দিছি।
আচ্ছা, আর আপনার এখানে বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি ডুমুরিয়া, ডুমুরিয়া স্ট্যান্ডে পারে।
ডুমরি কোথায়?
আমার নাম মোহাম্মদ আবু বিস্বাশ, উপজেলার পিছনে বাড়ি আমার।
আচ্ছা, উপজেলার পিছনেই আপনার বাড়ি। আমি তো সব জায়গায় ঘুরি গাড়ি, সব জায়গায় ঘুরি।
একেবারে উপজেলার পিছনে। হ্যাঁ জি,
দর্শক, উনি খুবই ভালো মনের একজন মানুষ। দর্শক, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা ভিডিওটা শেয়ার করবেন। ভালো থাকেন, ধন্যবাদ আপনাকে ভাইয়া।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনিও ভালো থাকেন।
ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের সবাইকে ধন্যবাদ যারা এখানে আছেন, সবাইকে ধন্যবাদ।